বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতি সিরিয়ায় স্থিতিশীলতা আনবে কি না, এটি হচ্ছে এখন কোটি টাকার প্রশ্ন।
আসাদ পরিবারের অন্যতম দুই মিত্র রাশিয়া ও ইরান এখনও মেপে মন্তব্য করছে, সময় নিচ্ছে পরিস্থিতি পর্যবেক্ষণে।
আর চীন এবং জাপান চায় সংঘাত বন্ধ করে রাজনৈতিক সমাধান হোক সিরিয়ায়। একই মত জাতিসংঘ মহাসচিবেরও।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
বাশার পালিয়েছেন, দুঃসময়ে তাকে রাশিয়ায় ঠাঁই দিয়েছেন ভ্লাদিমির পুতিন। কিন্তু মস্কোতে syria দূতাবাসে বিদ্রোহীদের তিন তারার syria পতাকা টাঙিয়ে উল্লাসে কোনো বাধা দেওয়া হয়নি। ক্রেমলিনের ভাবভঙ্গিতে মনে হচ্ছে এখনও দেশটির বাশার পরবর্তী পরিস্থিতি পুরোপুরি বুঝে উঠতে পারছে না। প্রেসিডেন্টের মুখপাত্র বলছেন, সিরিয়ায় রাশিয়ান সামরিক ঘাঁটি থাকবে কিনা এ বিষয়ে বলার মতো সময় এখনও আসেনি। সিরিয়ার নতুন শাসক গোষ্ঠীর সাথে এ বিষয়ে আলোচনা করতে চায় তারা। আসাদ পরিবারের আরেক মিত্র ইরানও syria বিষয়ে বুঝে সুঝেই মন্তব্য করছে। বলা হয়েছে, বিদ্রোহী গোষ্ঠীর সাথে যোগাযোগ স্থাপন করেছে তারা। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জানান, বিদ্রোহীদের কার্যকলাপ তেহরানের ওপর কেমন প্রভাব ফেলবে তার উপর ভিত্তি করে সম্পর্ক নির্ধারিত হবে।
دولت سوریه و به ارتش سوریه منتقل شده بود.
সিরিয়ার দখল নেয়া বিদ্রোহীরা ইরানের সাথে কেমন আচরণ করবে তার উপর অনেক কিছুই নির্ভর করছে।
خود اونها هم اطلاعاتی رو داشتن، دوستان ما هم اطلاعات کاملی در آورده بودن، همراه با بالاخره عکس‌ها و تفصیلات و عده و عده و همه چیز.
সন্ত্রাসী সংগঠনগুলোর সাথে বিদ্রোহীদের সম্পর্ক গভীরভাবে পর্যবেক্ষণ করবে ইরান।
আর সিরিয়ায় স্থিতিশীলতা ফেরাতে রাজনৈতিক সমাধানের তাগিদ দিচ্ছে চীন। দ্বীপরাষ্ট্র জাপানের আশা, দামেস্কে শিগগিরই বন্ধ হবে সহিংসতা।
叙利亚的前途和 命运应当由叙利亚人民来决定。
সিরিয়ার বর্তমান পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে চীন।
我们希望各 相关方本 着对叙利亚人民长远 和根本利益 负责的原则，尽快找 到恢复稳定。
আশা করি জনগণের মৌলিক অধিকার নিশ্চিতে সব পক্ষ কাজ করবে। সেই সাথে স্থিতিশীলতা ফেরাতে হলে দেশটিকে রাজনৈতিক সমাধানের পথ খুঁজতে হবে।
叙利亚的前途和命 运应当由叙 利亚人民来决定。
市民を含む多くの犠牲 者が発生している状況を 深く 憂慮するとともに、さらなる人道状況のしております。
আশা করছি সিরিয়ার সহিংসতা শিগগির শেষ হবে। মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠায় জি7 ও ইউরোপীয় ইউনিয়ন সহ সব পক্ষের সাথে কাজ করে যাবে জাপান।
今回 の動きは状況の。
অন্যদিকে জাতিসংঘ মহাসচিব বলছেন, শান্তিপূর্ণ ভবিষ্যতের পথে ঐতিহাসিক সুযোগ এসেছে সিরিয়ার মানুষের সামনে। Rakhi Jesmin, Channel 24।